মক্কায় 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 এই জন্মগ্রহণ করেছে, সেই জন্য ওই আরবি ভাষাটা তার মাতৃভাষা। কি আরবি ভাষাটা তার মাতৃভাষা, ওই ভাষায় আমরা বাসতে হইব। কিন্তু ওই ভাষাটাকে বাংলায় রূপান্তরিত করে, ওই ভাষাটাকে বাংলায় রূপান্তরিত করে ওই ভাষায় আমাকে বাসতে হবে, তাহলে আমি সঠিকত্ব খুঁজে পাবো। কারণ আমার এটা বাংলা, বাংলা মায়ের দেহ, বাংলা ভাষা হয়েছে আমার মায়ের ভাষা, বাংলা ভাষা হয়েছে আমার বাবার ভাষা। আমি যেখান থেকে শিক্ষা গ্রহণ করলাম, ওই শিক্ষা গ্রহণ ওই বাংলা ভাষার মধ্যে তোমাদের এই সবাইকে যে যার পীর মাসেক চিনতে চাও, নবী রাসুল চিনতে চাও, আল্লাহ রাসুল চিনতে চাও, সবই বাংলা ভাষার মধ্যে তোমাকে চিনে নিতে হবে। বাংলা ভাষায় তোমাকে জানতে হবে, বুঝতে হবে এবং তাকে চিনে ধরতে হবে। অন্য ভাষায় তুমি সারাদিন খোঁজাখুঁজি করলে তুমি পাবে না। তোমাকে আমি যদি আরবি ভাষায় তুমি আল্লাহকে খুঁজে দাও, তুমি পারবে না, তুমি যত বড়ই হও। কারণ যার মনের ভাব প্রকাশিতে ভাষা সৃষ্টি হয় জগতে। তোমার মনের ভাব আমি যদি বলি তোমার মনের ভাব তুমি আরবি ভাষায় প্রকাশ করো, তুমি কি পারবে এখন? পারবা? আমি যদি বলি তোমার মনের ভাব তোমার সংসারে কেমন আছে এটা আরবি ভাষায় বলো, তুমি পারবে? সম্ভব? সম্ভব না। আমি যদি তুমি তোমাকে বলি বাংলা ভাষায় তোমার মনে এই বাসা সবাই কেমন আছে গো, তুমি হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, হ্যাঁ আপনি দোয়া করবেন যাতে আমরা এরকম সুন্দর থাকতে পারি, নাকি? সুন্দর একটা আত্মা থেকে কথা আসলো, আত্মার আত্মীয় আত্মীয় কথা কথা বললো বাংলা ভাষায়। এখন আমি এখানে আরবি ভাষা বললে তার কেউ বুঝবে না। তাই আরবি ভাষা না, আগে প্রথমত আমাদের ছেলে মেয়েদের বাংলায় সুশিক্ষিত করতে হবে। বাংলার নফি আসবাতের বেদ ছোটোবেলা থেকে নফি আসবাতের বেদ এগুলো দেহে মস্তিষ্কে দিয়ে দিতে হবে। দিলেই তারা অক্ষরের মান বুঝবে এবং অক্ষর দেখে তারা চলাফেরা করবে, অক্ষর ধারণ করবে দেহে, দেখে দেখে সুন্দর অক্ষরগুলো দেহে ধারণ করবে। ওই আজে বাজে যে অক্ষরগুলো আছে এগুলো বাসিয়ে দেবে, নাকি দেহতরি থেকে বের করে বাসিয়ে দেবে, আর সুন্দর অক্ষরগুলো সে দেহতরিতে বেঁধে নেবে। এগুলো হচ্ছে মূল বিষয়। মূল বাংলা শিক্ষা যদি এরকম সুন্দর করে কেউ ধারণ করতে পারে, তার বাসা অ্যাজ সুন্দর হয়ে যাবে, তার আচার আচরণ সুন্দর হয়ে যাবে, তার কথাবার্তার স্টাইল সুন্দর হয়ে যাবে, সব কিছু সুন্দর হয়ে যাবে। কারণ আমি যেই গর্ভ থেকে আসছি, এই গর্ভ ছেড়ে তো আমি কথা বলতে পারবো না। আমার মায়ের বাসা ছেড়ে আমি কথা বলতে পারবো, আমার বাবার বাসা ছেড়ে আমি কথা বলতে পারবো। আমি যতই চেষ্টা করি আমি আরবি ভাষায় শিক্ষা নিতে পারি, কিন্তু শিক্ষাটা ওরকমভাবে নিতে হবে, শিক্ষার বাংলা বিচার বিশ্লেষণ আমার দেহে বান্ডে আসতে হবে। আরবিটাকে বাংলায় দেহে বান্ডে আমার আসতে হবে, তাহলে আমি সুশিক্ষা শিক্ষিত হতে পারবো এবং এই দেহতরি সুন্দরভাবে এই পৃথিবীর জমিনে বাসাইতে পারবো বাসাইতে পারবো। ওই দেহতরিতে কি আসবে না, কোনো যন্ত্রণা আসবে না, ওই দেহতরিতে কোনো যন্ত্রণা আসবে না। আর আমরা যেই যে ব্যবসায়ী করি, এই যে আমি বাংলা প্রান্তে যেখানে যাই ছেলেপেলেদের নিয়ে বসি, পাঁচজন হোক, দশজন হোক, পঁচিশ জন হোক, একশো জন হোক নিয়ে বসি, বসলে একটাই কথা বলি যে তোমরা বিশেষ করে বাবা মা যার বেঁচে আছে তোমরা বাপ মার সেবা করবে। বাপ মার সেবা ছাড়া পৃথিবীতে কিছু নেই, আর তুমি বাপ মার সেবা ছাড়া কিছু করতে পারবে না। তোমার যদি মনে কোনো মানে আকাঙ্ক্ষা থাকে, দিলের ভিতর হয়তো প্রকাশ করছো না, প্রকাশ করছো না, দিলের ভিতর একটা আকাঙ্ক্ষা যে তুমি একটা কিছু হতে চাও, কিছু হ্যাঁ জীবনে কিছু হতে চাও, তাহলে তুমি বাপ মার সেবা করো, বাপ মার সেবা করো। আর বাপ মার সেবা, কিছু সেবা আছে মূল সেবা, কি বাপ মার সেবা শুধু করলে হবে না, বাপ মার সেবা কিছু সেবা আছে মূল সেবা, কিছু সেবা আছে ভুল সেবা, নাকি? এখন আমি ভুল সেবা করে মূল মূল কিছু আদায় করতে চাচ্ছি, আমি হবে না, আমাকে ওই সেবাটা করতে হবে, এই সেবা করতে হবে, বাপ মাকে দোনোটা সেবা করতে হবে, ভুল এবং মূল দোনোটা। যে খাওয়াইলে পড়াইলে এটা মূল সেবা নয়। খাওয়াইবো পরে তোমাকে খাওয়াইছে পড়াইছে না বাবা মা, তোমাকে যখন ম্যাচুইট করছে তোমাকে খাওয়াইছে পড়াইছে না, তো তুমি তাকে খাওয়াইছো পড়াইছো, তাতে কি হয়েছে? কিন্তু আরও কিছু সেবা আছে, ওই সেবাগুলা গুরু মাসেক দূরে তাদের কাছ থেকে জেনে নিতে হয় কোন সেবা করলে কখন কি হয়, কোন সেবা করলে আমি ধনবান হতে পারবো, কোন সেবা করলে হ্যাঁ আমার কাছে অর্থকড়ি আসবে, হ্যাঁ এইগুলা গুরু মাসিকদের কাছে গিয়ে জানতে হয়। এই জন্য একটা মানুষের সন্ধান নিতে হয়, মানুষের সাথে বসতে হয়, বসে আলাপ আলোচনা করতে হয়। এগুলো হচ্ছে বিচার বিশ্লেষণ। সুন্দর হওয়ার জন্য এত কিছু লাগে না, সুন্দর হওয়ার জন্য তোমার একটা মানুষের সন্ধান লাগে, একটা সুন্দর মানুষের সন্ধান লাগে, আর কিছুই লাগে না। যখন তুমি সুন্দর মানুষের সঙ্গ নিয়ে নিবা, সুন্দর মানুষের সঙ্গ নিলে তুমি সুন্দর। যেমন দশজন মৌলবী টুপি মাথা দিয়ে যদি হাঁটে, একজন যদি চোর ওখানে টুপি মাথা দিয়ে হাঁটে, ওই যে মৌলবীর দল যেতেছে, কি গো নাকি মিথ্যা কথা বলবো? সবাই বলবো ওই মৌলবীর দল যাচ্ছে, কিন্তু এক চোরে কিন্তু মৌলবী হয়ে গেছে গা, ঠিক আছে, হ্যাঁ গুলো মিশে গেছে গা, দশজন লোকে মিশে গেছে গা, কিন্তু সবাই বলবে যে মৌলবীর দল হয়ে যাচ্ছে, ঠিক না? এগুলো বিচার বিশ্লেষণ করে তোমাদের হাঁটা প্রয়োজন, ঠিক আছে? কারণ আমি চোরের সাথে তার সাথে কোনো রকম কোনো দ্বিধা দ্বন্দ্বে আমি যাবই না, সে তো চোরই, তার সাথে আমি কথাই তো বলবো না, কারণ কথা বলি চোরের সাথে কথা বলে আমি নিজে নষ্ট হব না, আমি নিজের চরিত্রকে আমি নষ্ট করবো না। এগুলো বিচার বিশ্লেষণ করে তোমরা এই দেহ তৈরি বাসা পৃথিবীতে। আমি নির্মঞ্চলে যাই, নির্মঞ্চলে যাই কেন যাই জানো? কারণ সাধারণ মানুষগুলো এখনও অনেক কিছু থেকে বঞ্চিত, এই পৃথিবীময় অনেক কিছু থেকে বঞ্চিত। তারা ভুল করতেছে, তারা সাজা খাটতেছে একমাত্র ভুলের কাছে, একমাত্র সাজা খাটতেছে কার কাছে? ভুলের কাছে। মানে একটা জিনিস ভুল করে ফেলছে, ওই ভুলের সাজা দিতে সে খাটতেছে। এই ভুলটা যাতে তোমাদের না হয় পৃথিবীর জমিনে, বাপ মার সাথে সৎ আচরণ করবা, ওয়াইফের সাথে মানে মন খুলে আচরণ করবা, তার সাথে মিথ্যা বলাই যাবে না। আমরা ওয়াইফের সাথে বেশি মিথ্যা বলি, ওয়াইফের সাথে মিথ্যা বলে তোমার সংসার অশান্তি আসবে কোনো মতেই। তুমি লাখ টাকা কামাও সেটা কিছু যায় আসে না। এই যে তোমার সামনে বসে আছে, আমাদের বাংলার জমিনে হাজিরা ছিল এক লক্ষ টাকা, হাজিরা এক লক্ষ টাকা হাজিরা ছিল বাংলার জমিনে, আমরা ছেড়ে দিছি। শান্তির পথ নয়, শান্তির পথ নয়, অশান্তির পথ। এই জন্য বলি তোমরা যাই উপার্জন করো, তোমরা সংসার দূরে রাখো, সংসার দূরে, সংসার সুখের করো, শান্তির করো। সংসারে যাতে কোনো রকম ওয়াইফের সাথে কোনো রকম দ্বিধাদ্বন্দ্ব করে ঘর থেকে বের হবে না, তার সাথে হাসি মুখে বের হতে হবে, তার সাথে হাসি মুখে সবসময় আচরণ করতে হবে, হাসি মুখে সবসময় থাকতে হবে তার সাথে। তার প্রেমে তাকে বাসাবা, বাবা মার প্রেমে বাবাকে মাকে বাসাবা, নাকি সমান তালে থাকতে হবে, কারো জন্য কারো যাতে কোনো ক্ষতি না হয়। কারণ বাবা মাকে কষ্ট দিলে তোমার মূল জায়গায় তুমি যেতে পারবে না, ওয়াইফকেও কষ্ট দিলে তুমি মূল জায়গায় পৌঁছতে পারবে না।
ওয়াইফকে কষ্ট দিলেও তুমি মূল জায়গায় বসতে পারবে না। তো এগুলো বিচার বিশ্লেষণের বিষয়। এই জন্য আমরা সদা সত্য বলার চেষ্টা করব এবং সততার পথে হাঁটার চেষ্টা করব, সততাকে দেহে ধারণ করার চেষ্টা করব। শিক্ষা হচ্ছে ধারণ করার বিষয়, শিক্ষা কিন্তু শিক্ষিত হওয়ার বিষয় নয়। কারণ তুমি শিক্ষায় শিক্ষিত হয়ে তুমি বাবা খাচ্ছ। আমি মিথ্যা বলতে আসিনি, কে খাও না খাও সেটা আমি জানার দরকার নেই। আমি বলবো যারা খাচ্ছ তারা ভালো হয়ে যাও, দেহটাকে নষ্ট করো না। এই দেহটাকে দয়েকার মেয়েদের একটা হদিসে, দর্মিদ একটা একার দিছে, একটা হদিসে, এটার নাম দিছে দেহ। এই দেহটাকে দেখে রাখতে বলছে। এখন তুমি তো দেখে রাখতে পারো না, তুমি তো দেখে রাখতে পারো না। এই জন্য একটা সৎ গুরুর কাছে যেতে হবে, গুরু যাতে আমাকে দেখে রাখতে পারে। গুরু যদি আমেরিকা থাকে তোর এখানে বসে দেখে রাখতে পারে, সেটা জানিস নাকি? এটা পাওয়ার, it is a power তাদের। আমেরিকা বসে গুরু তোর এই বাংলাদেশে দেখে রাখবে, it is a পাওয়ার। বলছে স্মরণের কখনো মরণ হয় না, হয় স্মরণের কখনো মরণ হয় না। যদি একটা মানুষ একজনকে স্মরণ করে তার কখনো মরণ হয় না রে। এই জন্য একটা মানুষের সৎ গুরুর সঙ্গ নাও, তোমরা যে যেখানে পারো হাতে হাত রেখে বায়াত হয়ে যাও। বায়াত হলে আমাদের কথাগুলো তোমাদের সুন্দর লাগবে এবং আমাদের কথাগুলো দেহে ধারণ করতে পারবে। ধারণ করতে পারলেই তুমি সুন্দর, তুমি ধারণ করতে পারলেই সুন্দর, তোমরা সুন্দর হও। আর বিশেষ করে বাপ মার সেবা করো। আমি বারবার বলি, এর আগে বলে গেছি, বাপ মার সেবা করো তোমরা। আর সন্তানদের ম্যাচিউর পর্যন্ত তাদের কষ্ট দিবে না, যত পরিশ্রম আসুক দেশে দেহে। সন্তান ম্যাচিউর না হওয়া পর্যন্ত যেমন একটা শিক্ষার বিষয় আছে, তাই না? শিক্ষা শিক্ষিত করবে এবং শিক্ষার পাশাপাশি কর্মস্থান, একটা কর্মস্থান দিয়ে তাকে স্বাবলম্বী করে তুলবে, যাতে তার ব্যাগ পেতে না হয়, তুমি চলে গেলে তার ব্যাগ পেতে না হয়। এগুলো প্রতিষ্ঠা করা, তাই না? একটা প্রতিষ্ঠা করে যাবে যাবে। এই বিচার বিশ্লেষণ তোমাদের। আমি দেশে প্রান্তে প্রান্তে ঘুরি, আমি আসলে তোমরা জানো আমি পাগল জামাল, সে টাকা হাতে ধরি। আমি বাংলার জমিনে একজনই, আমি থাকবো থাকবো কি আমি টাকা ধরার প্রয়োজন হয় না আমার। আমাকে আল্লাহ চালায়। কে চালায়? আমাকে আল্লাহ চালায়। আমি বিশ্বাসের গড়, আমি বিশ্বাসের গড় নিয়ে আসছি পৃথিবী জমিনে। আর বিশ্বাসটা আমি দেহে ব্র্যান্ডে রেখে আমি চলে যেতে চাই। এই যে বসছি প্রেম করার জন্য, প্রেম করি চলে যাব, হয়তো একদিন করবো, নাহলে দুদিন করবো, আবার চলে যাবো, হয়তো আবার দুই বছর এক বছর আর নাও আসতে পারি, মাইরেও ফেলাইতে পারি। কারণ সত্য সুপথে হাঁটতেছি, কে কখন মেরে ফেলে বলে কি আমি বুঝতে পারি না। কারণ আমার বয়স সত্য সুপথে আমি করেই যাবো, এতে যা মলে তাও সেটা দেখার সময় আমি তো মরতেইছি। এখন আমি এখান থেকে যে কক্সবাজার থেকে আমি ঢাকায় যাবো, আমার সিকিউরিটি নেই।
আমার দেহ তো সিকিউরিটি নেই। কারণ তুমি একটা অকারেন্স করলে যেটা যেটা মিথ্যা, মানুষের ক্ষতি হবে, আমি এখানে প্রতিবাদ করবই। আমি পাগল জামাল শেখ, আমি ডাইরেক্ট আমার ফেসবুকে বলি, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে যদি কোনো রকম কোনো তোমাদের উপর কোনো চাপ আসে, যে কোনো বিষয়, যে কোনো বিষয়ে যদি কোনো চাপ আসে, তোমরা আমার সাথে সরাসরি যোগাযোগ করবে। আমি ওই প্রান্তে তোমার ওই স্থানে গিয়ে আমি ঠিকই হাজির হয়ে যাব। কীভাবে হাজির হবো সেটা তোমার জানার সময় নেই, আমি ঠিকই হাজির হয়ে যাব। আর তোমার সমস্যা কীভাবে সমাধান করতে হয়, আইনি থেকে শুরু করে এভরি ওয়েস্ট বাংলাদেশের চার বাহিনী পাঁচ বাহিনী যা আছে এভরি সবার সাথে পাগল জামাল শেখের সাথে সবার সাথে গুড রিলেশন, সবার সাথে সে সুন্দর বিহেভ এবং সুন্দর আলোচনায় অনেক সময় মগ্ন থাকে, অনেক সময় মগ্ন থাকে, সুন্দর আলাপ আলোচনায় মগ্ন থাকে। কারণ আমাদের কথাগুলো তারা তারা বিশ্বাস করে। কেন বিশ্বাস করে? তারা জানে যে পাগল জামাল সে অর্থ নেবে না, আর একটাই একটাই পাগল পাগল বাংলাদেশে। এই জন্য সোহরাওয়ার্দী উদ্যান দেখো, পাগল জামাল সে বসে বসে বাসি খায় দল নিয়ে, সব এরেস্ট হয়, পাগল জামাল সে এরেস্ট হয় না। আর পাগল জামাল সে ছেলে পেলে এরেস্ট হয় না, কারণ এখানে পুলিশ প্রশাসন আসতে সাহস পায় না। কারণ কেন? ওখানে সত্য আইন চলে। ওখানে আমার আমি তো ভেজাল, পুলিশ ওর দিকে তাকাইলে ওর দেহের দিকে তাকাইলে দেখতেছে ও ভেজাল, তো ও আমার কাছে কেন যাও, কেন আসবে, কেন আসবে? বাংলাদেশের অর্থকরী পাগল জামাল সাহেব হাতে ধরে না। আইন আমার সাথে, আমি আইন সৃষ্টি করি, আমি আইন সৃষ্টি করছি। এই যে টাকা হাতে ধরি নি, এটি একটা আইন। কি কি বাজান, এই টাকা হাতে ধরি নি, এটি একটা আইন। আলেক সাহেব ভালো আছো না? আল্লাহ সুন্দর রাখো। সুরতি রে সামলা রাখিস, সামলা রাখিস, নিজেকে সামলা রাখিস আলেক সাহেব। তো আমি সত্য বলার জন্য আসছি, সত্য বলে চলে যাব, সত্য বলে মরে যাব। মরতেই আসছি আসলে, কারণ আসছি তো চলে যাওয়ার জন্য। কিরে পাগলা, তো এর মধ্যে যদি সত্য বলে মরতে পারি তো শান্তির বিষয়, সরলের বিষয়, সুখের বিষয়। সবাই মরে যেতেছে মিথ্যা বলে বলে, আমি যদি সত্য বলে মরতে পারি তো শান্তির বিষয় না, এটা এটা সরল দেশের বিষয়। আর আমি বারবার এই যে বয়েস করি সারা বাংলাদেশে, যেখানে বসে সেখানে বয়েস করি, যে এই আমার মৃত্যুটা যাতে এরকম সাধুসঙ্গ হয়ে যায়, সাধুসঙ্গ করতে করতে মরে যাবো, হাসতে হাসতে চলে যাব, নাকি হাসতে হাসতে চলে যাব। কাঁদতে তো আসিনি, কাদার জন্য তো আসিনি। কার জন্য কাঁদবো পৃথিবী জমিনে? কার জন্য কাঁদবো? সে কি আমার জন্য কাঁদে? আমি কার জন্য কাঁদবো? সে কি আমার জন্য কাঁদে? এর চেয়ে সবাইকে ভালোবাসি এই ভালো, সবাইকে আমি ভালোবাসি এই ভালো। আমি কাঁদিও না, কাঁদাইও না, আমি কাঁদিও না, কাউকে কাঁদাইও না, আমি ভালোবাসি।
আমি শুধু ভালোবাসি, আমি যেখানে গিয়ে ছেলেদের ভালোবাসি, একটাই কথা বলি, বাবা মার সেবা করো। কি পাগল হতে চাও? পাগল জামাল সাহেব হতে চাও? বাবা মার সেবা করো, বাবা মার সেবা করো, হয়ে যাবে। আর কানেক্ট লাগবে, যোগাযোগ, ঘর্ষণ রাখবে সবসময়, দেখবা হয়ে গেছে। কানেকশন থাকতে হবে, দেখবা হয়ে গেছে। দ্বিতীয় পাগল জামাল সাহেব, যেখানে যাবে এক নামে চিনবো। I piece তো একটুই দেখা যায়, এরকম পিসই তো নাই, এরকম পিসই তো নাই। যা কয় স্ট্রেট ফরওয়ার্ড। এদেশে এমপি মন্ত্রী বাঁচে না, কারণ বাচ্চা লাভ নাই। তুইও মরে যাবি, আমি মরে যাবো, নাকি তুই বেঁচে থাকবি? ক দলিল লেখ, তুই বেঁচে থাকবি। তুই মরতেছিস তো আমিও মরতেছি, কিন্তু সত্য কথা কইতে। বাবা বসো, বসো বাবা, এখানে বসো, বসো তো বসো।
জ্ঞান নেওয়ার জন্য আজকে
বসলে বলছে, শোনো শোনো, কি বলছে জানো? মেয়ে হয়ে মেয়ের ভেসে ভক্তি সাধন করো বসে। বসো।
ভক্তি সাধন সাধন তো করি না কোনোদিন, সাধনে বসি না,
সাধন সাধন আসে না। সাধন শোনো, সাধনের বিষয়টা কোথায় জানো? সাধনটা হচ্ছে তোমার এই যে বাতাস আছে না, বাতাস, এই বাতাস, এই বাতাসটা প্রকার ভেদ আছে, তুমি চোখে দেখতে পারো না।
এটা তো প্রকৃতি।
যখন তুমি জ্ঞানী হবা, জ্ঞান, জ্ঞান থেকে যখন তুমি জ্ঞানী হবা, একটা দিকে টাইটেল পাবা,
জ্ঞান দেতা উপরওয়ালা
জ্ঞান থেকে জ্ঞানী, কথা বলবে না, কথা বলবে না, জ্ঞান থেকে জ্ঞানী মানে যখন একটা ডিগ্রিকে তুমি টাইটেল পাবা, জ্ঞানের পাশে একটা ডিগ্রিকে পাবা, তাহলে তুমি হয়ে যাবে জ্ঞানী।
অবশ্যই দিব।
জ্ঞানী যখন হবে তখন তখন এই বাতাসের কালার বুঝতে পারবে। বাতাস যখন শরীরে লাগবে না, তুমি বাতাসটা আন্দাজ করতে পারবে এটা কি কোন বাতাস লাগলো আমার দেহেতে, মানে জ্ঞানী হলেই আন্দাজটা করতে পারবে, ঠিক আছে? আর ওই দিব্যজ্ঞানী হয়ে বাজারে বাতাসের বিচার বিশ্লেষণ করবে। কি দিব্যজ্ঞানের অধিকারী হয়ে ওই বাতাসের বিচার বিশ্লেষণ করবে, বাতাসটা আসলে কত প্রকার। এই যে আমি বসে আছি, বাতাসটা যে লাগতেছে আমার দেহ বান্ডে, এই বাতাসটা, বাতাসের পাঁচটা প্রকার বাতাস, কোন বাতাসটা কখন আমার দেহে লাগতেছে, এগুলো বিচার বিশ্লেষণের বিষয়। তো সাধন আসলে দৌড়ে ধরা যায় না, সাধন তোমাকে ধরবে। কি?
সাধন আমাকে তো আমি কি সাধন?
হ্যাঁ, সাধন হয়েছে, সাধন হয়েছে তোমাকে ধরবে। সাধনের পিছনে দৌড়ালে তুমি সাধন পাবে না। বলছে দেখা দেখি সাধিলে যোগ, বিপদ হবে বাড়িবে রোগ। দেখা দেখি সাধিলে যোগ, ফকির লালন সেই বলে গেল, দেখা দেখি সাধিলে যোগ, বিপদ হবে বাড়িবে রোগ। যে জনা শুদ্ধ সাধক, যে জনা শুদ্ধ সাধক, নবীর ফরমানে সে চলে,
অবশ্যই
নবীর ফরমানে সে চলে। নবীজি আইন দিয়ে ওই আইন ধরে রাখে, রাসূল জি আইন দিয়ে আইন ধরে রাখে, তাহলে তুমি সাধক হতে পারবে।
এগুলো বিচার বিশ্লেষণ, কথা বলছো। আমাদের এই চ্যানেলের সাথে সবসময় অ্যাড থাকবে, অ্যাড থাকলে কী হবে, তুমি অনেক কিছু শিক্ষা পাবে, বিশেষ করে তুমি ভাষা শিক্ষা পাবে, ভাষা, বাংলা ভাষা শিক্ষা পাবে।
চ্যানেলের নাম কি?
হ্যাঁ, অধর ধরা পাগল সেবা ফেসবুক, আর স্রষ্টার সৃষ্টি YouTube channel, YouTube channel স্রষ্টার সৃষ্টি কিংবা পাগল জামাল শাহী ডাবল জিরো সেভেন, পাগল জামাল শাহী ডাবল জিরো সেভেন ইংরেজিতে পাগল জামাল শাহী ডাবল জিরো সেভেন, এইখানে আছে, এখান থেকে তুমি কানেক্ট করে নিতে পারবা, দোকান থেকে সব কানেক্ট করে নিতে পারবা।
চ্যানেলের নাম এখন পাগল জামাল শাহ লিখলেই হয়, ডাবল জিরো সেভেন।
হ্যাঁ, সত্য প্রচার প্রসার আসছে, আর বিশেষ করে মরার জন্য আসছে,
অবশ্যই মরতে তো হবে, জন্ম মাটিতে, মাটির দেখো মাটিতে মিশবে না।
এটি সত্য পৃথিবীতে। আর আমাকে আমাকে না নিয়ে গেল তোমার এই, আমি গেলাম হয়েছে আমার বাবার মোবাইল হারাই গেল কক্স ইয়া এই কুষ্টিয়াতে, কুষ্টিয়াতে আমার বাবা জানায় মোবাইল হারাই গেল। তো বাজানের বাড়ি হয়েছে, বাজানের বাড়ি হয়েছে তোমার এই কি বলে ফরিদপুর রাজবাড়ি, ফরিদপুর রাজবাড়ি। তো রাজবাড়িতে আসছি, রাজবাড়িতে আসার পর বাবাই করতেছে যে মোবাইল হারাই, বাবা বসো বসো বাবা, যাও তাই বসো। এই বাবা বলতেছে মোবাইল হারাই গেল, আমি তো থানায় চলো আমরা জিডি করি গা, দামি মোবাইল ছেলে দিয়ে গেছে। গেলাম মতন, যাই গেটে দাঁড়াইছি মতন, আমাকে গেটে গেটে আমার বলতেছে অ্যারেস্ট তুমি। তা আমার লগে সেবা শান্তি সব কিছু তো বাসি টাসি সব লগেই। আমাকে তুমি আমাকে অ্যারেস্ট করো, তুমি কে গো, এই তুমি কে? কয় তুমি আমার চিনো না। আমি না, আমি তোমাকে তো চিনলাম না, তোমার দাড়ি দুই হয়ে গেছে, আমি এখন চিনতেছি না। কয় তোমার সাথে পাঁচ বছর তোমার মুন্সিগঞ্জ থানার থানাতে ছিলাম আমি, পাঁচ বছর মুন্সিগঞ্জ থানা থেকে থাইকিয়া এখন রাজবাড়িতে আছে। এখন ওই গেটে আসছে, গেটে আমার দেখে আমার অ্যারেস্ট করে ফেলাইছে, অ্যারেস্ট তুমি।
চুরো।
আমি কি তুমি সাইকে অ্যারেস্ট করে তোমার সাহস তো কম না, তোমার এত বড় সাহস তোমাকে দিল কে? কয় আসো, তুমি আমার ছিল নাই, এই দাঁড়িয়ে দেখছি, এই আমি মুন্সিগঞ্জ যাচ্ছিলাম পাঁচ বছর তোমার থানায়, তোমার এলাকার থানায়। আচ্ছা এই খবর, আমার বাবার মোবাইল হারাইছে, ওই কষ্ট দৌড়ে দৌড়ে সব কিছু কাগজপত্র কমপ্লিট করে দিয়ে দিল। এখন ওসি সাহেবের একটা এই জুনিয়র অফিসার যেবা, হ্যাঁ এটা মনে হয় এসআই ফল্লার, এসআই জিজ্ঞেসে আপনারা বাপে পুতে আসছেন, এই আসলে সত্যটা কি জিনিস এটা আপনারা বলতে পারবেন? তা আমি কি আসেন? তারপর বাবা কি বলছে, এই কথা কবি না। তো বাবাই কানে কানে কইল, সত্যটা কি জিনিস জানো? সত্য একটাই, যে পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। কি সত্য? কি সত্য একটাই, পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই জন্য এই জন্য বলি পাক পাঞ্জাতনকে ধারণ করো দেহেতে, এবং যাওয়ার সময় এই পাক পাঞ্জাতনকে দেহে ধারণ করে যে আপনাদের শান্তির দেশে থাকতে পারবে। কি শান্তির দেশে থাকতে পারবে, নচেত শান্তির দেশ পাওয়া যাবে না।
ওই দরস্ত পাগলা বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়ারে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। আমার আমার সার দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার আমার সার দমের জিকির করো, পাইলে পাইতে পারো মাওলা রে। আমার মুর্শিদ রূপে নয়ন দিয়া গেছে যেই জন, ওরে দয়াল রূপে নয়ন দিয়া গেছে যেই জন, তার মরণের ভয় কি থাকে রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজে দেখো আপন দিলেতে। মক্কা কি মদিনা খুঁজিলে মিলে না, খুঁজে দেখো আপন দিলেতে। দেখলে ছবি পাগল হবি, দেখলে ছবি পাগল হবি, কোন নিষেধ মানবে না রে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। ভাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে।
পিরিতি পিরিতি ভীষণ পিরিতি, পিরিতি কয়জনা বুঝে রে। পিরিতি পিরিতি ভীষণ পিরিতি, পিরিতি কয়জনা বুঝে রে। পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, পিরিতি করিয়া যেজন গেছে মরিয়া, সার্থক জনম তার রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, বাবা ছে যার গায়ে দেখলে তারে চেনা যায়, সর্বঙ্গ তাহার পোড়া রে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। বাবেরি ঘরে আলেক শহরে আল্লাহ রাসুল বিরাজ করে। আলেক সাহেব।